আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন অ্যান্ড আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক বৃষ্টি পড়তেছিল আর আমার কাছে তো বৃষ্টি অনেক বেশি ভাল লাগে, তাই ঘুম থেকে উঠেই আমি হাতটা ভিজাচ্ছিলাম বৃষ্টির পানি দিয়ে। ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার জন্য যাচ্ছিলাম আর আম্মু কে দেখলাম যে আম্মু রান্না করতেছে, তাই আম্মুকে বললাম, আম্মু তুমি কি রান্না করতেছো, কেউ কি আসবে আমাদের বাসায়? আম্মু বলল,
না আম্মু, কেউই বাসায় আসবে না। সারা রাত বৃষ্টি হয়েছে তো, আবার সকাল সকালও বৃষ্টি, তাই মন চাইলো ইলিশ পোলাও রান্না করে।
আমার আম্মু যেহেতু বরিশালের মেয়ে, আর বরিশালে নাকি বৃষ্টি হলেই ইলিশ পোলাও বা খিচুড়ি রান্না করে। আমাদের বাসায় আমি আর আমার আম্মু আর আমাদের দুটো বিড়াল থাকে। আমি তো অনেক হ্যাপি, কারণ আজকে আম্মু ইলিশ পোলাও রান্না করবে। আমি না বলতেই সকাল সকাল উঠেই দেখি যে এত ইয়াম্মি ইয়াম্মি রান্না হচ্ছে, তাহলে কার না ভালো লাগে। আম্মু এখানে পোলাও রান্না করে নিয়েছে, ইলিশ মাছ ভাজতিছে। আম্মুর রান্না অলমোস্ট শেষ। এখন আম্মু আমাকে খাবার বেড়ে দিচ্ছে। এই তো আম্মু আমাকে বেড়ে দিয়েছে, এখন আমি খাবো। দেখতে কত টেস্টি হয়েছে তাই না? খেতে তো আরো বেশি মজা লাগবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।